আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। তো আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। আমি না শুধু, যারা motoblog আছেন তারা সকলেই চেষ্টা করে ভালো একটা ভিডিও প্রোভাইড করার জন্য, কারণ এই শ্রম কিন্তু সবসময় সব কিছু কিন্তু অডিয়েন্সদের জন্য। যারা আসলে কাজ করতেছেন, আপনারা আমাদের ভিডিওগুলি দেখেন, তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওগুলি আমরা পাবলিশ করে থাকি। তো আমাদের এই কষ্টটা আসলে এই জন্যই যে আপনারা আমাদের ভিডিওগুলি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ আপনারা আমাদের ভিডিওগুলি দেখার পাশাপাশি যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আরও ভিডিও বানাতে আগ্রহী হই। এবং ভিডিও আমরা কিন্তু এই যে খরচ যা কিছু আছে সব কিছু কষ্ট সাধনা সব কিছু কিন্তু আমি আমরা কিন্তু আপনাদের জন্যই করে থাকি। কারণ হচ্ছে আপনাদের ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, দেখানোর জন্য, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো সব কিছু মিলিয়ে এই যত কষ্ট আছে সব কিছু কিন্তু আপনাদের জন্যই করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এই কষ্টটাকে তো তখনই আমরা সফলতার মধ্যে দেখতে পাই যখন আপনারা আমাদের ভিডিওগুলি দেখে সাপোর্ট করেন, একটা লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দেন। এই মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের সফলতা খুঁজে পাই। তো সব কিছু মিলিয়ে আমরা সিলেটের বিভিন্ন অংশ এবং বিভিন্ন ভ্রমণ পিপাসু যারা আছেন, যারা আমাদের ভ্রমণ করে থাকে, মোটামুটি বাংলাদেশের সকলেই ভ্রমণ পিপাসু মানুষ। অনেকে অনেকে বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ভ্রমণ করতে পারেন না। তো তাদেরকে আমরা বিভিন্ন স্থানের যে টিউটোরিয়ালগুলি এগুলো আমরা দিয়ে থাকি এবং আমরা এরকমভাবে help করে থাকি যেন তারা যেন আসলে প্রত্যেকটা জায়গা সম্বন্ধে যেন একটা ধারণা, তাদের ভালো একটা মিশ্র প্রতিক্রিয়া থাকে এবং ভালো একটা ধারণা থাকে, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে সিলেটের সেই ঐতিহ্যবাহী হুমায়ুন রশিদ চত্বরে আছি আমরা। এখানে যানবাহন নাই বা ঝামেলা হয় না এমন দিন বা এমন সময় কিন্তু এখানে নাই বললেই চলে, কারণ সব সময় এখানে গ্যাদারিং থাকেই। এখানে জাম জাম যানজট, জ্যাম এগুলো সব সময় থাকে। আর পুলিশ প্রতিনিয়ত ডিউটি করে চব্বিশ ঘন্টাই কিন্তু এখানে এঙ্গেজ থাকে। আর পুলিশের কথা বলে লাভ নেই, পুলিশ কিন্তু প্রচুর পরিশ্রম করে শ্রম দেয়। এই শ্রম কিন্তু তাদের কিন্তু আসলে আমাদের জন্যই, জনগণের জন্যই। পুলিশ যারা ভালো তো, যারা খারাপ তো খারাপই, খারাপের সাথে তো কোনো তুলনা নেই। খারাপ তো যে কোনো জায়গায় খারাপ আছে, খারাপ নাই এমন জায়গায় আছে নাকি পৃথিবীতে? সব শ্রেণীর মানুষের মধ্যেই, শিক্ষক বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সব জায়গায় খারাপ আছে। শুধু পুলিশকে দোষারোপ করে খামাখা লাভ নেই। আর পুলিশ কিন্তু দিনরাত যথেষ্ট শ্রম দেয়। আমি পুলিশদেরকে বিষয়ে আমি যে সাপোর্ট করতেছি বিষয়টা তা না, আমি সবসময় এই কথাটাই বলে থাকি যে পুলিশের জন্য আমার সবসময় একটা ভালো প্রতিক্রিয়াই থাকে।
কারণ হচ্ছে পুলিশ সবসময় চেষ্টা করে ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। আর আপনাদেরকে এই যে দেখেন মোবাইলে কথা বলতেছে আর এই যে সিএনজি চালাইতেছে। এই যে তৃণমূলে যারা মানুষগুলি যে শ্রম দেয় তাদের জন্য কিন্তু কিছু করতে পারাটাই কিন্তু সবচেয়ে বড়, নিজেকে সবসময় এটা মনে করা যে আসলে কিছু করতে পেরেছি তাদের জন্য। এই মন মানসিকতা রেখে কাজ করা বা এটা করা, এটা কিন্তু অনেক সৌভাগ্যের একটা ব্যাপার স্যাপার এবং ভালো একটা মন মানসিকতার একটা ব্যাপার আছে। তো ভর দুপুরে আজকে এখন বাজে চারটা বেজে গেছে, চারটা দশ বাজে। তো সবসময় এরকম আমার আপনারা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। যে দিনের বেলার ভিডিওগুলি কিন্তু সেই হয়, খুব সুন্দর হয়। এবং আপনারা যদি হাজার টেন এম এম পিএতে এটা যে রেজুলেশন আছে দেখেন, খুব ভালো কাজ করে। আর সিলেটে একটা জিনিস অন্য জায়গায় আমি দেখি নাই কোনো কোথাও, যে একটা যে ধাক্কা দেওয়ার একটা বিষয় আছে, ঠেলা গাড়ি, এই যে পিছন দিক থেকে ঠেলা দেয় গাড়ি দেখে, ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে একটা সাপোর্ট যে দেয়, ওই সাপোর্টটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার ব্যাপার স্যাপার। এবং এই সিলেটে কিন্তু এই বিজনেসটা মোটামুটি আছে প্রচুর পরিমাণ। তো এই যে যেটা বলতেছিলাম, ওই যে দেখেন ধাক্কা দিতেছে, তো এই ধাক্কার যে বিষয়টা, এই সাপোর্টটা কিন্তু প্রচুর পরিমাণে সিলেটে দেখতে পাওয়া যায়। সিলেটের সেই ঐতিহ্যবাহী এখানে হচ্ছে রোজ ভিউ দেখতে পাচ্ছেন, ছাদের উপরে আছে রোজ ভিউ যে টাইটেলটা লাগানো আছে, স্টিকারটা, রোজ ভিউ হোটেল হচ্ছে এটা। এবং আমি উপশহরের দিকেই এসেছি, এখানে দেখার মতো আসলে এইটা হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র, প্রাণকেন্দ্রই বলা যায়। দেখেন এত বড় জ্যাম, ট্রাফিক কি করবে বলেন? কারণ ট্রাফিক ব্যবস্থাপনা সবসময় ভালো থাকে এবং সবসময় জোরালো থাকে এবং সবসময় তারা চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য। এখানের অবস্থা খুবই জটিল। আমি একটু রং সাইড দিয়ে আসলাম, ভাই মাপটা করে দিন। তো যানজট পার হয়ে আসছে, এদিকে যানজট তো পার হয়ে আসে নাই, বিশাল একটা যন্ত্রণা পার হয়ে আসছে।
বাংলাদেশে এই যে ফুটপাতে যে বিজনেসটা হয়, এটা শত শত কোটি টাকার একটা বিজনেস। এই বিজনেসটা আসলে এক দুই টাকার না, শত শত কোটি টাকার একটা বিজনেস রাস্তাঘাটে চলে। আসলে এই বিজনেসগুলোর উপরে কিন্তু অনেক মানুষ নির্ভরশীল, অনেক মানুষ, এবং এই বিজনেস করে কিন্তু মানুষ লাখো লাখো কোটি টাকা কিন্তু আর্ন করতেছে। অনেকে কিন্তু চার পাঁচটা পর্যন্ত ঠেলা গাড়ির বিজনেস লাগিয়ে রাখছে। এগুলা কিন্তু যাদের প্রপার্টি আছে তারা কিন্তু তৃণমূল পর্যায়ে নাম দিয়ে দিয়ে বেঁচে খেয়ে তারা কিন্তু এই বিজনেসগুলি চালিয়ে যাচ্ছে। তো এই বিজনেস চালিয়ে যাচ্ছে বিষয় এটা না, বিষয় হচ্ছে অনেকে কিন্তু রাস্তাটা বন্ধ করে বিজনেসটা শুরু করে। তো এগুলো একটু খেয়াল রাখা উচিত যে আশেপাশে কোথাও আমার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে কিনা বা কোথাও কোনো ঝামেলা সৃষ্টি হচ্ছে কিনা, এগুলো একটু নজরআন্দাজ করা উচিত। তো বিশ্রী গন্ধ এখানে, রাস্তাঘাটও তো একদম ভাঙাচুরা এদিকে। এটা সিলেটের সবচেয়ে প্রতাপশালী এলাকা এবং এটা হচ্ছে সিলেটের উপশহর, এবং এখানে কিন্তু প্রতিটা মানে বিত্তশালী যারা আছে মোটামুটি এই এলাকাতে অনেক বিত্তশালী মানুষ বসবাস করে। এখানে যারা দুই পাশে দেখতেছেন বিল্ডিংগুলি আছে, একটু মানে সুন্দর করেই রাখা আছে বিল্ডিংগুলি, যার কারণ হচ্ছে এত পয়সাপাতি খরচ করে বিল্ডিং করা এবং এগুলোতে হ্যাঁ এগুলো একমাত্র যারা বিত্তশালী আছে তাদের ছাড়া সম্ভবই না। এখন বাড়ি বানাতে গেলে তো এরকম একটা বাড়ি বানাতে গেলে তো আপনার কি পরিমাণ অর্থ যাবে, যারা বাড়ি বানিয়েছে একমাত্র তারাই জানে, আর যারা বাড়ি বানায় নাই তারা বুঝতেই পারবে না যে কত টাকা যায়। তো এত টাকা খরচ করে বাড়ি বানিয়ে আমি মনে করি না যে এত টাকার বাড়ি বানিয়ে কোনো ফায়দা আছে, যে এত পয়সা নষ্ট করে কোনো লাভ আছে। তো প্রচুর অর্থ এখানে ব্যয় করতে হয় বাড়ি বানাইতে হলে, কিন্তু ছোটোখাটো না, অল্প সংখ্যক না, বিশাল বড় একটা অ্যামাউন্টের এখানে যোগান দিতে হয়। যে এইগুলো আমার দ্বারা কোনোদিনও সম্ভব নেই যে বিলাসী বাড়ির বারান্দায় বসে বসে ব্যাপার পড়তেছে। যাক, এগুলা ওনার নসিবে আছে, আল্লাহ তাআলা ওনাকে দিছে, বাড়ি দিছে। আমরা তো কোনোদিন হয়তো এরকম বাড়ি বানাতে পারবো না, তো জানি না, আল্লাহ তৌফিক দিলে হয়তো হইতেও পারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে সমাপ্তি করছি। আপনারা সকলকে সর্বাঙ্গে মঙ্গল কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।